আবার নবীজি দুনিয়াবি কোনো মুআমালাতের ক্ষেত্রেও যদি জবান দিয়ে কোনো কথা বলে ফেলেছেন, আল্লাহ পাক তার সম্মান রক্ষা করেছেন। তাবুক প্রান্তর থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে আসতেছিলেন। পথিমধ্যে তিনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিশ্রামের জন্য তাবু গাড়লেন। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা নবীজির মেয়ের জামাই, আল্লাহ নবী মেয়ে বিবাহ দিয়েছেন, টাকা পয়সা ধন দৌলত দিয়া দেখে দেন নাই, আল্লাহ নবী তাকওয়াবান পরহেজগার দেখে দিয়েছে, ঠিক কিনা? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা দুজনে মিলে একটা তাঁবু গাড়লেন। সেই তাঁবুর মধ্যে বিশ্রাম নিচ্ছিলেন। জোহরের নামাজের পর কাইলুলা করতে করতে নবীজি ঘুমায় গেলেন। হযরতে আলী বসে আছেন, হযরতে আলীর উরুর মধ্যে মাথা রেখে বিশ্বনবী ঘুমায় যান। হযরতে আলী নিজেকে বড় সৌভাগ্যবান ভাবতে থাকেন যে আমার কত কপাল, আমার কত ভাগ্য, দুজাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন আমার উরুর মধ্যে মাথা রেখে ঘুমায়। এদিকে আসরের নামাজের সময় হয়ে যায়, আল্লাহ নবী ঘুমের মধ্যে আছেন। হযরতে আলী তিনি এখন চিন্তিত হয়ে পড়লেন, তিনি বড় পেরেশান হয়ে গেলেন, আসরের নামাজের সময় হলো, নবীরে কেমনে ডাক দেই? আল্লাহ নবীকে যদি আমি জাগাই দেই, যে আল্লাহর নবীর সম্মান আল্লাহ এমন ভাবে রাখেন, আল্লাহ নবী অর্ডার করলে সূর্য জায়গায় ব্রেক হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। যেই নবীর শাহাদাত আঙ্গুলির ইশারায় চার টুকরা হয়ে যায়, হা বললে হালাল হয়ে যায়, না বললে হারাম হয়ে যায়, আমি কিভাবে তারে ঘুম থেকে জাগাই দিই? আমার আল্লাহ যদি আমার ডাক দিয়ে কাল হাসরের ময়দানে বলেন যে আলী আমার দুস্থ ঘুমাইতেছিল, কেন ঘুমের মধ্যে বেগার সৃষ্টি করলি? হযরত আলী নবীরে ডাকলেন না, কিন্তু ওদিকে নামাজের মোহাব্বত এমন ভাবে চেপেছে, অপেক্ষায় থাকতে থাকতে তিনি অপেক্ষায় ছিলেন নবীজির ঘুম ভাঙে কিনা, কিন্তু এদিকে সূর্য পশ্চিম দিগন্তে ঢলেই পড়ে যায়, নামাজটা কাজা হয়ে গেল। হযরত আলী নামাজের মহাব্বতে কাঁদতে শুরু করে দিলেন। চোখের পানি যখন নবীজির চেহারা মুবারকের মধ্যে পড়েছে, বিশ্ব নবীর ঘুম ভেঙে যায়। তাকাই দেখেন হযরত আলী কাঁদতেছে।
নবী আমার ডাক দিয়ে বলেন, রে আলী, তোমার চোখের মধ্যে কেন পানি? হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ কাজা হয়ে গেল, আসরের নামাজ পড়তে পারলাম না, এই জন্য কাঁদতেছি। নবীজি বলেন, রে আলী, কেন তুমি আমারে ডাক দিলা না? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কারে ডাক দেব? যেই নবীজির সম্মান আল্লাহ এমন পর্যায়ে দিয়েছেন, হাতের আঙ্গুলের ইশারায় চার টুকরা হয়ে যায়। যেই নবীর সাথে বেয়াদবি করলে জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই, সেই নবীরে আমি কেমনে ঘুম থেকে জাগাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এই কাকুতি মিনতি শোনার পরে আল্লাহ নবী দুহাত তুলে দোয়া করতেছেন, রব্বুল আলামিন, আজকে আসরের নামাজটা কাজা হয়ে গেল, মাবুদ গো, আমার আলী নামাজ পড়তে পারলো না, আমিও নামাজ পড়তে পারলাম না, তোমার কাছে দোয়া করি, তুমি তো সব কিছু করতে পারো। যেই সূর্যটা ডুবে গেল, ডুবে যাওয়া সূর্যকে আসরের সময় উপযুক্ত করে আল্লাহ পুনরায় তুমি উদয় করে দাও। হযরত আলী বলেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন তার পবিত্র জবান দিয়া দোয়া করতে দেরি হলো, কিন্তু কবুল হতে আল্লাহ পাক একটুখানি দেরি করলেন না। তাৎক্ষণিকভাবে ডুবে যাওয়া সূর্যকে আসরের সময় উপযুক্ত আল্লাহ পাক পুনরায় উদয় করে দিলেন। চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ।
ভূমিকম্প হয় কেন? ভূমিকম্প হওয়ার তিনটি কারণ। একটি কারণ হচ্ছে তিনটি পাপের কারণে তিনটি বিপদ আছে। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতি পরিবর্তন। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে শুকুর বানর হবেই। তিন, সর্ব ধরনের সমস্যা নেমে আসবে পৃথিবীতে। মারামারি, হইচই, দাঙ্গা ভাঙা, জবে করা, অশান্তি আর অশান্তি সব জায়গায় নেমে আসবে। তিনটি বিপদ। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতি পরিবর্তন। তিন, সর্বধরনের সমস্যা। তিনটি পাপের কারণে। এক, এজা সারেবুল খমরা, মানুষ যখন মদ খাবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। সব বাড়িতে মেয়ে নাচে। এই যে ঢাকা শহরে বসবাস করেন, আপনার বাড়িতে পাঁচতলা তিরিশটা রুম আছে, সব ঘরেই যে বেটি ছেলে ল্যাংটা হয়ে নাচে। আপনি ভূমিকম্প হবে না এখন আপনি ভাবছেন কি? সবাই যে তাহাজ্জুদ পড়ে জেনা করছে। আপনাকে আমি বলিনি, আল আইনানা তাজনিনা জেনা হুমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। অল ওজনানে জেনা হুমাল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। অলিয়াত জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা। আর রিজেল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা। জেলাল কাল তাতামনা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা। জেলাল লেসান নৎক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। আপনার মেয়েকে যদি আমি বেশ্যালয়ের মেয়ে প্রমাণ করতে না পারি, আমি জাতির সামনে বক্তব্য দেব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মারাতা ইযা ইস্তাতারাত, যখন কোনো মহিলা সাজসজ্জা গ্রহণ করে, ঠোঁটে লিপস্টিক মাখে, সুমা মারাত বিমাজলিসিন, তারপরে মানুষের পাশ দিয়ে হেঁটে যায়, ভাইয়া কেদা কেদা জানিয়ে, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। আমি অনুবাদক জনাব, সাড়ে চোদ্দশো বছর পূর্বে যা আরবি বলেছেন আমি অনুবাদ করে শোনালাম। আপনি বলুন আপনার মেয়ে ব্যভিচারিণী কিনা।
মেয়েরা যেদিন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব টিভিতে মেয়ে নাচে, ল্যাংটা মেয়ে, বেশ্যালয়ের মেয়ে। বেশ্যালয়ের মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা জুড়িয়ে জান্নাতের মেয়ে ভোগ করতে চান, হিসাব পরিবর্তন করতে হবে এই মুহূর্তেই, কোনো সুযোগ নেই। হিসাব পরিবর্তন করে একে বন্ধ করে ইবাদত করার চেষ্টা করতে হবে। তারপরে দু তিন যারা ববিল মাসে যখন বাদ্যযন্ত্র বেশি হয়ে যাবে তখন ভূমিকম্প হবেই। তিনটি পাপের কারণে ভূমিকম্প হয়। এক, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, বিগত জমায় দেখে নেন। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, দেখেন সব দোকানে বাদ্যযন্ত্র, সব মোবাইলে বাদ্যযন্ত্র, সব ঘরে বাদ্যযন্ত্র, হেডমাস্টারের হেডমাস্টারই চলে না বাদ্যযন্ত্র ছাড়া। তাহলে আপনি বলুন ভূমিকম্প হবে না? ভূমিকম্প আরো হবে।
আ মুসলমান বলতে পারেন, হুজুর কোরআন থেকে এ সকল সমস্যার সমাধান হবে, আপনি কেমন করে বুঝলেন? আমিয়া কোরআন থেকে পৃথিবীর যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করা যায়, সব সমস্যার সমাধান করা যায়। এর উদাহরণ ইতিপূর্বে অনেক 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 দিয়েছি, আজকে এত উদাহরণ দেব না, আজকে ছোট্ট একটা কথা বলবো। শোনেন, আজকের ডিজিটাল যুগে, আজকে অত্যাধুনিকতার যুগে কম্পিউটার আবিষ্কার হচ্ছে, মোবাইল আবিষ্কার হচ্ছে, বিমান আবিষ্কার হচ্ছে, মাইক আবিষ্কার হলো। এগুলো আল্লাহর কোরআন থেকে গবেষণা করে আবিষ্কার করা হয়েছে। যদি বলি আপনারা বিশ্বাস করবেন? বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেমাস, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এই নামটা শুনছেন তো? মুরব্বীরা আবার খাওয়ানোর নামটা মনে করে নাকি? এটা কিন্তু কোনো খাওয়ানোর নাম না, যুবকরা বোঝেন তো? ফেসবুক, ফেসবুক। আমি যদি আপনাদেরকে বলি, এই ফেসবুক আবিষ্কার করা হয়েছে আমার আল্লাহর কোরআন গবেষণা করে। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলবেন না, পিছনের বাইরে আপনারা বললেন না, আপনারা বললে আবার সাংবাদিকরা লেখা বালাইতে পারে, আগামীকালকে অ্যারেস্ট হওয়ার ভয় আছে। ফেসবুক আবিষ্কার হয়েছে কিসের থেকে? বলেন না কিসের থেকে? দেখেন, ফেসবুকটা হলো এমন একটা জগৎ, যেই জগতে যেই জগতে তার লাগে না। কি কথা বলেন? কি লাগে না? তার লাগে না। শর্ত হলো ছোট্ট একটা নেটওয়ার্ক দরকার। কি দরকার? নেটওয়ার্ক দরকার। নেটওয়ার্কটা হলে আমি আমার মনের ভাব ফেসবুকে লিখে দেব, আমার সাথে যারা সম্পৃক্ত।
তামাম পৃথিবী সৃষ্টি করার এক হাজার বছর আগে আল্লাহ বাইতুল্লাহ শরীফ বানাইছেন। এর এক হাজার বছর পর মদিনা তৈয়বা বাইতুল মাকদাস বানাইয়া বেশ ডালাই করে পরের এক হাজার বছর পর একদিনে তামাম পৃথিবী আল্লাহ বানাইছেন। একদম পৃথিবীর কেন্দ্রবিন্দুতে সেটা অবস্থিত, কঠিন শিলা দিয়ে সেটা বানানো। সমুদ্র পৃষ্ঠ থেকে দুইশত আশি মিটার উপরে বাইতুল্লাহ শরীফের অবস্থান। পৃথিবীর সবচেয়ে বেশি গরম সেখানে, চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা সেলসিয়াস, মানে মনে হয় যেন আগুনে জ্বালাই ফেলায়। তারপরে আশেকদের জন্য কোনো কষ্ট নাই, প্রেমের খেলা সেখানে। আল্লাহু আকবার। এই কারণে সেখানের মানুষ আগে চাঁদ দেখে, এর একদিন পর পাশ্চাত্য আর প্রাচ্য লাগবো। ধরেন এখন যদি আল্লাহ আমার কোনো মেশিন দিত, মেশিনের মাধ্যমে যদি আমরা করে দেখাইতাম এই জায়গাটাতে আরশো আজিম থেকে রহমতের ফেরেশতারা কেমনে জর্জরাইয়া নাজিল হইতেছে রহমত লই, বিশ্বাস করেননি? শুনিতান বিশ্বাস হয়তো একটু কম, মানুষের নগদ লাভে বিশ্বাসী। নাজালাত আলাইহিমুস সাকিনা, কে কয়? মদিনার নবী।
ঘুমটা যে দেয় না রে, ওড়না পড়ে না রে, চলা ফেরা খোলা মেলা। লাজ শরম কোথায় গেল জানি না, আরে লাজ শরম কোথায় গেল বুঝি না। ঘুমটা যে দেয় না রে, ওড়না পড়ে না রে, চলা ফেরা খোলা মেলা। লাজ শরম কোথায় গেল জানি না, আরে লাজ শরম কোথায় গেল বুঝি না।
में चंदा है फिर भी है फैला चारों ओर उजाला। होश न खुद कहीं जोश में देखने वाला, होश न खुद कहीं जोश में देखने वाला।